গঙ্গাসাগরের পাশাপাশি বহু মানুষ ভিড় জমিয়েছেন বীরভূমের অজয় নদের তীরে। সকাল সকাল কুয়াশা ঢাকা ভোরে পুণ্য স্নান সেরে রাধা বিনোদের মন্দিরে পুজো এবং তারপর জয়দেবের পদ্মাবতীকে স্মরণ করা। বাউল কীর্তনিয়া তাদের সুরে সুরে আখাড়াগুলোও একেবারে জমে উঠেছে।
সাধ্য সাধন হয় যার রীতি, ওরে সাধ্য সাধন হয় যার রীতি, সেখানে একবার নয় একবার তোলা। গুরু আমায় নিয়ে চলো প্রেমের পাঠশালা, গুরু আমায় নিয়ে চলো প্রেমের পাঠশালা। নিতাই গৌর হরি বল।
মকর সংক্রান্তির পুণ্যলগ্নে গঙ্গাসাগরের সঙ্গে লাখো লাখো মানুষের ভিড় অজয় নদের তীরে।
মকর সংক্রান্তির পূর্ণ লগ্ন আর এই পূর্ণ ভোরে কিন্তু জয়দেব কেন্দুলি, যেখানে জয়দেব পদ্মাবতীর পূর্ণভূমি, সেইখানেই কিন্তু ভিড় জমছে লাখো ভক্তের। এবং অজয় নদের জলে প্রত্যেকে কিন্তু এই মুহূর্তে একবার ডুব দিয়ে অন্তত তারা পুণ্য সঞ্চয় করার জন্য এসেছেন।
প্রায় চারশো বছরের পুরনো বীরভূমের এই কেঁদুলি মেলা বছরের পর বছর ধরে এই দিনে পুণ্য স্নান সেরে রাধা বিনোদের মন্দিরে পুজো দিয়ে আসেন ভক্তরা। সকাল থেকে আসর বসেছে বাউল কীর্তনিয়াদের, গানে গানে চলছে দেবদেবীর স্মরণ। একতারা সুরে মুখরিত একের পর এক আখড়া।
ভক্তি সেই জ্যামিতি, আর তাতে হবে জয় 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 দেব, জয় মা পদ্মাবতী। ওরে সাধ্য সাধন হয় যার রীতি, সেখানে একবার নয় একবার তোলা। গুরু আমায় নিয়ে চলো প্রেমের পাঠশালা, গুরু আমায় নিয়ে চলো প্রেমের পাঠশালা।
বর্ধমানের রাজা কীর্তিচন্দ্র বীরভূমের অজয় নদের ধারে রাধা বিনোদের মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। এই মন্দিরের সঙ্গে জড়িয়ে রয়েছে কবি জয়দেবের নাম। চারশো বছরের প্রাচীন মন্দিরের গায়ে টেরাকোটার কাজের মাধ্যমে বর্ণিত রয়েছে নানান পৌরাণিক কাহিনী। ভোর থেকে এই রাধা বিনোদের মন্দিরে ভক্তদের লম্বা লাইন।
যাতে কোনো রকম কোনো অঘটন না ঘটে তার জন্য কিন্তু একদিকে সিভিল ডিফেন্স রাখা হয়েছে এবং তারা কিন্তু জলের মধ্যে এই ঘোরাফেরা করছে। গত কয়েকদিন ধরে পুলিশ প্রশাসন ঠিক এইভাবেই কিন্তু তৎপরতা, বিভিন্ন দফায় দফায় তারা মিটিং করেছিল।
সব মিলিয়ে জমজমাট কবি জয়দেব ও পদ্মাবতীর স্মৃতি বিজড়িত কেঁদুলি মেলা।
জয়দেব কেন্দুলি থেকে ভিডিও জার্নালিস্ট কার্তিকের সাথে মনোরঞ্জন, রিপাবলিক বাংলা।
মকর সংক্রান্তি পরব জমজমাট, পৌষে ঠান্ডাও পড়েছে জাঁকিয়া, আর ঠিক ততটাই জাঁকিয়ে দক্ষিণ রায়ের ভয়। কোথায় কোথায় কুলতলিতে পায়ের ছাপ দেখতে পাওয়া গেছে। পুরুলিয়ার বোরো এলাকার বাসিন্দারা তারাও ভয়ে রয়েছেন, বাঘের আতঙ্ক কাটছে না ঝাড়গ্রামেও। দেখুন সে ছবি।
কুলতলি জুড়ে শুধুই বাঘ আতঙ্ক। মৈপীঠের কিশোরী মোহনপুর থেকে এক দক্ষিণ রায়কে খাঁচাবন্দি করা গেলেও নতুন করে বাঘের থাবা গুড়গুড়িয়া ভুবনেশ্বরী গ্রাম পঞ্চায়েতের গৌরের চকে। জাল দিয়ে লোকালয়ে লাগোয়া জঙ্গল ঘিরে ফেলা হলেও রাতের অন্ধকারে বাঘ যে লোকালয়ে ভ্রমণে বেরোচ্ছে তা আর বলার অপেক্ষা রাখে না।
আমি গিয়ে দেখি চোখ জ্বলছে, লাইটের মতন ফোকাস। দেখে তারপরে একটু পর দেখি লাফ মেরে চলে গেল, আর কিছু দেখতে পাইনি। তখন ভয়তে আমরা ছুটে বাড়ি চলে এলাম।
শুনলেন তো কেমন বাড়ির উঠোনে বাঘ ঘুরে বেড়াচ্ছে। বাঘ বন্দি করতে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জনের বন দফতরের একটি দল টহল দিচ্ছে, সঙ্গে রয়েছে কুইক রেসপন্স টিম।
সকালে গিয়ে দেখি ওই যে বাঘের পা ছাপ, বড় বড় পার ছাপ ওই চতুর্দিকে। তো এই তো এইখানে।
কোথায় এটা?
পাশাপাশি ঝাড়গ্রামেও কাটছে না বাঘের আতঙ্ক। বেলপাহাড়িতে রাতভর বন দফতরের নজরদারির সঙ্গে ট্র্যাপ ক্যামেরার মাধ্যমে বাঘের গতিবিধি জানার চেষ্টা করছে বন দফতর। অন্যদিকে বান্দোয়ানের পর এবার বাঘের পায়ের ছাপ বোরোর নেকড়ার বেলডুংরি এলাকায়।
এই রাস্তা দিয়ে আসতেছিলাম, আস্তে আস্তে ছাপ দেখতে পাই।
হুম হুম
তার আগের থেকে আমরা শুনতেছিলাম যে ওই আমাদের সাইডের জঙ্গলে বাঘ আছে।
কেসরার জঙ্গলে।
আমরা এখন অনেক ভয়ে আছি।
বাঘের খোঁজে হন্যে হয়ে তল্লাশি চালাচ্ছেন বন দপ্তরের কর্মীরা। রাজু মুখার্জি, রবীন্দ্রনাথ মাইতি, অরিন্দম মাহাতোর রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।